হ্যালো গাইস, আজকে একটা চোর ধরবো। সেটা হচ্ছে আমার দোকানে প্রতিদিন মালামাল রেখে যায়, মালামালের কোনো হিসাব পাই না। সিগারেট রেখে যায়, সিগারেট কোনো হিসাব পাই না। আসলে কি বন্ধুত্বের খাতিরে এগুলো হচ্ছে, এগুলো তো কি বেশি একটা ফলো করি না। তা আজকে চিন্তা করলাম যে আজকে চোরটা আমার ধরতে হবে, যে কোনো মূল্যে বিনিময় হোক চোরটা আজকে ধরতে হবে। উকি ঝুঁকি পাইরা উকি ঝুঁকি পাইরা কেমনে মালামালগুলো নিয়ে যায় আপনারা দেখেন।
এই দোস্ত কেমন আছো?
হ্যাঁ ভালো, কেমন আছো দোস্ত?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো। দোস্ত দিনকাল কেমন যেতেছে?
দিনকাল দোস্ত ভালোই যাচ্ছে, বেশি একটা ভালো না, এই কোনো রকম চলছে আর কি ব্যবসা বাণিজ্য।
ব্যবসা বাণিজ্য কেমন? ও আচ্ছা। এই বৃষ্টিটার মধ্যে শরীরটা ভিজেছে বেটা, খবর দিসলা বেটা, তোমার দোকান আয় বোন লাগে মাঝে মধ্যে, আমার সময় নেই তো আর কেন জানো। আচ্ছা তুমি কই যাবা? চা খাইতে যাবা নাকি? ওহো
হ্যাঁ একটু চা খাইতে যাবো আর কি। দোস্ত বসো, আমি একটু চা খাই আসি নাকি?
ও আচ্ছা ঠিক আছে।
ভাইরা দেখেন আজকে আমার বন্ধুকে বসায় রেখে গেলাম দোকানে।
এই দোস্ত চালু করে আইস, বেশি দেরি না বুঝছস?
হ্যাঁ বসো, আমি চা খাই আসতেছি। হ্যাঁ আপনারা একটু দেখেন আমার বন্ধুকে দোকানে বসায় রেখে আমি চা খেতে যাচ্ছি। দেখেন বন্ধুত্বের সুযোগ নিয়ে কেমনে উকি ঝুঁকি পাইরা চুরিটা করে। প্রতিদিন চিন্তা ভাবনা করি কেমনে ধরবো ধরবো ধরবো, আজকে মোবাইলটা রেখে গেলাম, দেখি কেমনে চুরিটা করে।
ওই দোস্ত আইছিস নাকি? ওই বড় অত ঘন্টা লাগে, অত লাগে বেটা, আমার জানটা শেষ, আমার কাম আছে না আরো।
হ্যাঁ দোস্ত আসি আসি চা খাই আসি। তোমার কষ্ট কষ্ট দিলাম তোমার দোস্ত, তোমার কষ্ট।
বল বাবা ঠিক আছে যাই যা, ভালো থাকিস,
আচ্ছা দোস্ত ঠিক আছে যাও, কষ্ট দিলাম তোমার, হ্যাঁ মনে কিছু নিও না।
মাঝে মাঝে ফোন দিয়ে সামনে লিখে। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে যাও।